আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। জানিয়ে দিব এইমাত্র পাওয়া Bangla sangbad। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
ক্ষমতায় গেলে শরিয়া আইন বাস্তবায়ন করবেন না, বলেছেন জামায়াত আমির। ব্রাহ্মণবাড়িয়া ২ আসন, কিছু কেন্দ্রে ভোট আগের রাতে করে ফেলার পরিকল্পনা হচ্ছে, রুমিন। গাজীপুর ২ আসনে বিএনপির প্রার্থী এম মঞ্জুরুল করিমকে নোটিশ। ইসলামী আন্দোলন নিয়ে জামায়াত আমিরের বার্তা।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। তবে তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, নিয়মিত দেশের সকল আপডেট সংবাদগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ক্ষমতায় গেলে শরিয়া আইন বাস্তবায়ন করবেন না, বলেছেন জামায়াত আমির। জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে মার্কিন শিক্ষাবিদ ড গর্ডন ক্লিঙ্গেনশমিটের নেতৃত্বে খ্রিস্টান সম্প্রদায়ের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল সৌজন্য সাক্ষাৎ করেছে। সাক্ষাৎ শেষে গণমাধ্যম কর্মীদের মার্থা দাস বলেছেন, জামায়াত আমির বলেছেন তারা ক্ষমতায় গেলে শরিয়া আইন বাস্তবায়ন করবেন না। এটা আমাদের জন্য খুব ভালো বিষয়। বুধবার ১৪ জানুয়ারি সন্ধ্যায় রাজধানীর মগবাজারস্থ দলের কেন্দ্রীয় কার্যালয়ে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। প্রতিনিধি দলে ছিলেন ন্যাশনাল খ্রিস্টিয়ান ফেলোশিপ অব বাংলাদেশের general secretary Martha Das, Bangladesh Evangelical Revival চার্চের chairman Reverend Boni Baroi, Teacher for Pastors in বাংলাদেশের ফর্মার লেজিসলেটর ড গর্ডন প্রমুখ। সাক্ষাৎকালে বাংলাদেশে ধর্মীয় সম্প্রীতি, সংখ্যালঘুদের অধিকার, পারস্পরিক সহাবস্থান এবং সামাজিক শান্তি বজায় রাখার বিভিন্ন দিক নিয়ে ইতিবাচক আলোচনা হয়। ডাক্তার শফিকুর রহমান বলেন, বাংলাদেশ একটি বহুধর্মীয় ও বহু সাংস্কৃতিক দেশ। এদেশের সকল নাগরিকের ধর্মীয় স্বাধীনতা ও নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। জামায়াতে ইসলামী সবসময় ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের অধিকার, মর্যাদা ও ন্যায় বিচারের পক্ষে অবস্থান নিয়েছে। সাক্ষাৎ শেষে গণমাধ্যম কর্মীদের মার্থা দাস বলেন, জামায়াত আমির বলেছেন তারা ক্ষমতায় গেলে শরিয়া আইন বাস্তবায়ন করবেন না। এটা আমাদের জন্য খুব ভালো বিষয়। যারা আমরা সংখ্যালঘু বা সংখ্যায় কম, তাদের নিজেদেরকে সংখ্যালঘু হিসেবে মনে না করার আহ্বানও জানিয়েছেন আমির। তিনি আশ্বাস দিয়েছেন, ছোট সম্প্রদায়গুলোকে সন্তানের মতো আগলে রাখবেন। বনি বারৈ জানান, আমরা এদেশের খ্রিস্টান নাগরিক হিসেবে শান্তিপূর্ণ বাংলাদেশ চাই। সাক্ষাৎকালে আরও উপস্থিত ছিলেন জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের, শিক্ষাবিদ ড জুবায়ের আহমেদ ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব অধ্যাপক সাইফুল্লাহ মানসুর।
ব্রাহ্মণবাড়িয়া ২ আসন, কিছু কেন্দ্রে ভোট আগের রাতে করে ফেলার পরিকল্পনা হচ্ছে, রুমিন। ব্রাহ্মণবাড়িয়া ২ সরাইল, আশুগঞ্জ ও বিজয়নগরের একাংশ আসনের স্বতন্ত্র প্রার্থী ও বিএনপির বহিষ্কৃত আন্তর্জাতিক বিষয়ক সহসম্পাদক রুমিন ফারহানা বলেন, আমার কানে এসেছে সরাইলের কিছু কিছু কেন্দ্রে ভোট কারচুপির পরিকল্পনা নেওয়া হচ্ছে। ভোট আগের রাতে করে ফেলার পরিকল্পনা হচ্ছে। কেন্দ্র বন্ধ করে সিল মারানোর পরিকল্পনা হচ্ছে। আপনারা আমার আত্মীয়, আপনারা আমার ভাই, ভোট কেন্দ্র আপনারা পাহারা দেবেন। আজ বৃহস্পতিবার বিকেলে সরাইল উপজেলা সদরের ৭ নম্বর ওয়ার্ডের আলীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে কর্মী সমর্থকদের উদ্যোগে আয়োজিত এক উঠান বৈঠকে রুমিন ফারহানা একথা বলেন। রুমিন ফারহানা বলেন, আল্লাহ যদি আপনাদের ভোটে আমাকে সরাইল আশুগঞ্জের এমপি নির্বাচিত করেন, সরাইল আশুগঞ্জে আমি পৌরসভা করার উদ্যোগ গ্রহণ করব। শুধু তাই নয়, আমি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সবার জন্য ভালো স্বাস্থ্যসেবা নিশ্চিত করব। এলাকার রাস্তাঘাট, স্কুল কলেজের উন্নয়ন, মসজিদ মাদ্রাসার উন্নয়ন করব ইনশাল্লাহ। ব্রাহ্মণবাড়িয়ার গ্যাস ব্রাহ্মণবাড়িয়ায় না দিয়ে অন্যখানে যেতে দেব না। যদি করতে না পারি, ৫ বছর পর আপনারা আমাকে আর ভোট দিয়েন না। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের এই স্বতন্ত্র প্রার্থী বলেন, অনেকে বলেন স্বতন্ত্র এমপি হলে আপনি কিভাবে উন্নয়ন করবেন। আমি বলি, স্বতন্ত্র হই আর যাই হই, ঢাকা সিলেট মহাসড়ক বন্ধ করে দেওয়ার ক্ষমতা কিন্তু আমাদের আছে। সুতরাং সরকারের কাছে যদি আমার এলাকার মানুষের ন্যায্য দাবি নিয়ে যাই আর সরকার যদি সেইটা না শোনে, তবে ঢাকা সিলেট হাইওয়ে সড়কের আশুগঞ্জ থেকে বুধন্তি পর্যন্ত ৩৪ কিলোমিটার বন্ধ করে দেব। ভোটারদের উদ্দেশ্যে রুমিন ফারহানা বলেন, আমার অসুস্থ মাকে ঢাকায় আল্লাহর হাওয়ালা করে রেখে আসছি। আপনারা যদি আমারে ফিরায় দেন, তবে আমার আর যাওয়ার জায়গা নাই। আমি আপনাদের দিকে তাকিয়ে দলের ডাক শুনি নাই। আমি আপনাদের দিকে তাকিয়ে ঢাকা শহরের আরামায়েশের জীবন ফেলাইয়ে এইখানে আসছি। আপনারা যদি আমাকে আপনাদের কাছে টেনে না নেন, আমার চারপাশে আর কিচ্ছু থাকবে না। আগামী ১২ তারিখ পর্যন্ত আপনারা আমার ভোটের আমানতগারী হবেন। আমার ভোটের জিম্মা আমি আপনাদের হাতে দিলাম। গাজীপুর ২ আসনে বিএনপির প্রার্থী এম মঞ্জুরুল করিমকে নোটিশ। আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে গাজীপুর ২ আসনের বিএনপি দলীয় প্রার্থী এম মঞ্জুরুল করিমকে নোটিশ দেওয়া হয়েছে। গতকাল বৃহস্পতিবার বিকেলে নির্বাচন অনুসন্ধান কমিটির চেয়ারম্যান ও সিভিল জজ মাসুমা রহমান ওই শোক নোটিশ দেন। এম মঞ্জুরুল করিম গাজীপুর মহানগর বিএনপির সাধারণ সম্পাদক। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রকাশিত একটি ভিডিও ও বিভিন্ন নির্ভরযোগ্য সূত্রের ভিত্তিতে অভিযোগ ওঠে যে গাজীপুর ২ আসনের বিএনপি দলীয় প্রার্থী এম মঞ্জুরুল করিম প্রতীক বরাদ্দের আগেই নির্বাচনী প্রচারণায় অংশ নেন। অভিযোগ অনুযায়ী তিনি গাজীপুর সিটি কর্পোরেশন সহ বিভিন্ন এলাকায় মতবিনিময় সভার নামে ধানের শীষের ভোট চেয়ে বক্তব্য দেন এবং প্রচার কার্যক্রম চালান। এ বিষয়ে গাজীপুর জেলা প্রশাসক ও নির্বাচন অনুসন্ধান কমিটির চেয়ারম্যান ও নির্বাচনী আদালতের চেয়ারম্যান সিভিল জজ মাসুমা রহমান স্বাক্ষরিত নোটিশে এম মঞ্জুরুল করিমকে বলা হয়েছে, এম মঞ্জুরুল করিম ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতীক বরাদ্দ হওয়ার পূর্বে গাজীপুর সদর এর সিটি কর্পোরেশন, ইউনিয়ন, ওয়ার্ড, মহল্লা সহ বিভিন্ন এলাকায় শোক সভার নামে ধানের শীষের পক্ষে ভোট চেয়ে বিভিন্ন ধরনের বক্তব্য ও প্রচার প্রচারণা চালাচ্ছেন। ফেসবুক পেজ দৃশ্য দেখা যাচ্ছে যে আপনি বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করে কৌশলে ধানের শীষে ভোট দেওয়ার জন্য প্রচারণা চালাচ্ছেন। মিলাদ মাহফিল ও ধর্মীয় অনুষ্ঠানে কৌশলে ধানের শীষের পক্ষে নির্বাচনী প্রচারণা চালিয়ে আসছেন। উক্ত প্রচার প্রচারণার ফেসবুক লিঙ্ক, ভিডিও এবং স্ক্রিনশট অত্র কমিটির গোচরীভূত হয়েছে। আপনার এরূপ প্রচার প্রচারণা সুস্পষ্টভাবে সংসদ নির্বাচনে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা ২০২৫ এর ৩, ১৬, ১৮, ২৭ বিধি পরিপন্থী এবং নির্বাচনী আচরণবিধির লঙ্ঘনের সামিল। নোটিশে এম মঞ্জুরুল করিমকে আগামী রবিবার বেলা 11:30টায় সিভিল জজ, অতিরিক্ত আদালত, টঙ্গী, গাজীপুর বরাবর সশরীরে হাজির হয়ে লিখিতভাবে ব্যাখ্যা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ইসলামী আন্দোলন নিয়ে জামায়াত আমিরের বার্তা। ইসলামী আন্দোলন নিয়ে বিভ্রান্তিমূলক মন্তব্য ও লেখালেখি থেকে বিরত থাকতে নেতাকর্মীদের প্রতি অনুরোধ করেছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। আজ বৃহস্পতিবার ১৫ই জানুয়ারি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাসের মাধ্যমে এ অনুরোধ জানান জামায়াত আমির। স্ট্যাটাসে জামায়াত আমির লিখেছেন, প্রিয় সহকর্মী ও সম্মানিত শুভাকাঙ্ক্ষী, সম্প্রতি লক্ষ্য করছি কেউ কেউ জামায়াতে ইসলামীর প্রতি সংহতি ও সহানুভূতি দেখাতে গিয়ে ভ্রাতৃপ্রতিম সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যাপারে অনাকাঙ্ক্ষিত ও বিভ্রান্তিমূলক বিভিন্ন মন্তব্য ও লেখালেখি সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু করেছেন। আপনাদের প্রতি সবিনয়ে অনুরোধ রাখতে চাই, সত্যিই যদি আপনারা জামায়াতে ইসলামীকে ভালোবাসেন, তাহলে অনাকাঙ্ক্ষিত এ ধরনের সকল কাজ থেকে অবশ্যই বিরত থাকবেন। ধন্যবাদ সবাইকে। এর আগে গতকাল একটি পোস্টে তিনি বলেন, প্রিয় সহকর্মীবৃন্দ, বহু ত্যাগ ও কোরবানির সিঁড়ি বেয়ে প্রিয় সংগঠন ও জাতি মহান আল্লাহ তাআলার একান্ত মেহেরবানিতে এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। সময়টা জাতীয় জীবনের জন্য অতি গুরুত্বপূর্ণ একটি বাঁক। এ সময়ে সকলকে সর্বোচ্চ প্রজ্ঞা ও ধৈর্যের পরিচয় দিতে হবে। তারও ব্যাপারেই কোনো ধরনের বিরূপ আচরণ করা থেকে বিরত থাকতে হবে। তিনি আরও লেখেন, আমাদের উদ্দেশ্য একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন। আশা করি আমরা সবাই সর্বোচ্চ দায়িত্বশীলতার পরিচয় দেব ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।